ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ছাত্র শিবিরের প্রদর্শনীর ফ্রেমে নতুন বার্তা দেওয়া হয়েছে। ফ্রেমে শোভা পাচ্ছে একাত্তরে মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত জামাত নেতাদের বিরুদ্ধে দাঁড়ানোর সাক্ষীদের ভিন্ন বার্তা। ভুয়া সাক্ষী ট্যাগ লাইনে সাক্ষীদের কথা তুলে ধরা হয়েছে। একই সঙ্গে রাখা হয়েছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উদ্ধৃতি। আওয়ামী লীগের আমলে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড কার্যকর হওয়া জামাত নেতা গোলাম আজম, মতিউর রহমান নিজামী, দেলাওয়ার হোসেন সাঈদী, আলী আহসান মুজাহিদ, মীর কাসেম আলী, কামরুজ্জামান চৌধুরী ও বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবি প্রদর্শনের ব্যবস্থা করে ঢাবি শাখা ছাত্র শিবির। বামপন্থীদের আপত্তির মুখে সেই সব ছবি বিশ্ববিদ্যালয় প্রশাসন সরিয়ে ফেলে পাঁচই আগস্টেই। ছয় আগস্ট বুধবার পূর্বসূচি অনুযায়ী প্রদর্শনী শুরু হয়, যা চলমান রয়েছে। এই বিষয়ে ঢাবি ছাত্র শিবিরের এই নেতা তাদের অবস্থান তুলে ধরেন।
হাসিনার যে ফেসিবাদ সেটাকে পোট্রে করার চেষ্টা করেছি। সেই জায়গা থেকে শুধু জুলাই গণহত্যা থেকে শুরু করে বিগত ষোলো বছরের যে সমস্ত বড় বড় ঘটনা সেগুলো আমরা পোট্রে করার চেষ্টা করেছি, যেমন বিডিআর হত্যাকাণ্ড, তারপর জুডিশিয়াল কিলিং, এরপর হচ্ছে শাপলা গণহত্যা। তা এরই একটা অংশ ছিল বিচারিক হত্যাকাণ্ড, যেখানে মিসট্রায়ালের মাধ্যমে জাতীয় নেতৃবৃন্দদেরকে হত্যা করা হয়, সেটা আমরা ওখানে পোট্রে করার চেষ্টা করেছি। পরবর্তীতে দেখা গেল যে শাহবাগের কয়েকটা সংগঠনের অল্প কিছু নেতাকর্মী এটার বিরুদ্ধে একটা মব সৃষ্টি করে এবং এখানে এসে প্রশাসনকে প্রশাসন সহ একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে। আমরা আমাদের আয়োজনটা খুবই শান্তিপূর্ণ আয়োজন ছিল। সেই জায়গা থেকে আমরা বিশৃঙ্খলা এড়াতে আমরা প্রশাসনকে অনুমতি দিয়েছিলাম যাতে তারা এটা খুলে নিতে পারে, কিন্তু আমরা আমাদের পলিটিক্যাল স্ট্যান্ড আগের মতোই আমরা এখানে তুলে ধরেছি বিচারিক হত্যাকাণ্ড, হাসিনার বিচারিক হত্যাকাণ্ডের ব্যাপারটা সত্য এবং আমাদের পলিটিক্যাল স্ট্যান্ড আগের মতোই। সুতরাং যারা হাসিনাকে এই বিচারিক হত্যাকাণ্ডের বৈধতা দিয়েছে যে সমস্ত শাহবাগীরা, আজকে তারাই আবার এটার ফের বৈধতা দিচ্ছে। এর মধ্যে দিয়ে আমরা মনে করি এবং আমরা মনে করি যে শাহবাগ এবং আওয়ামী এই দুই যৌথ উদ্যোগেই মূলত এই বিচারিক হত্যাকাণ্ড হয়েছে। ফলশ্রুতিতে আজকে আমরা এই কোটেশনগুলোকে উল্লেখ করেছি, যে বিচারিক হত্যাকাণ্ডের যেগুলো লোফল ছিল সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি এখানে এবং ওইদিকে দুইটাতে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আমরা মনে করি হাসিবাদের হাসিনার যে ফেসিবাদ হয়ে উঠেছে সেটা শুধুমাত্র হাসিনার নিজের কেলিবার না, তাকে শাহবাগীরাই মূলত এই এস্টাবলিশমেন্ট দিয়েছে। সুতরাং হাসিনার পতন হয়ে যাওয়ার পরেও শাহবাগের এই পতনটা হয়নি। ফলে আমাদের এই লড়াই অব্যাহত থাকবে এবং আমরা সামনে এই লড়াই করবো ইনশাআল্লাহ। এটা এটা খুবই সত্য কথা যে এক দল চেষ্টা করতেছে হাসিনাকে এবং হাসিনা বাদকে ফেরায় নিয়ে আসার জন্য। যারা হাসিনা বিচার হত্যাকাণ্ডকে বিচারিক হত্যাকাণ্ডের বৈধতা দিতে পারে, তারা আমি মনে করি যে অদূর ভবিষ্যতে জুলাই হত্যাকাণ্ডেরও একটা বৈধতা উৎপাদন করতে পারে। আর মেঘমল্লার বসু সাদিক কায়েমকে নিয়ে যেটা বলেছে, এটা আমি শিক্ষার্থী এবং জনতার উপরে ছেড়ে দিতে চাই। সাদিক কায়েমকে পাকিস্তান পাকিস্তানি বলার মতো এরকম একজন নির্লজ্জ কাজ ঢাকা বিশ্ববিদ্যালয় এবং একটা ছাত্র সংগঠনের শীর্ষ নেতা হিসাবে কোনোভাবেই কাম্য না।